খুশি তো যাক আলহামদুলিল্লাহ এই টাকাটা আপনি বলো আলহামদুলিল্লাহ বলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ চৌত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনতল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উন পঞ্চাশ একান্ন বাহান্ন তিপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন ছাপান্ন আঠান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি

তুমি আমার আগে দিলা না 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 ঠকা নেই ঠকানা ঠক বাচ্চা তুমি তুমি আসো তুমি আসো আস

কত টাকা বিক্রি ভাই দিছে বিক্রি মানে একশো এগারো দিছে একশো আম্মু আমাকে ঠগাই দিছে

আপনার মাকে দুই ঘন্টা ধরে দাম কষাকষি করলো গরু দিল না পাঁচশো টাকা কমেও দিবে না কিন্তু সত্যান ভাই তাহলে আপনি খুশি আমি খুশি আল্লাহ পাকও খুশি হ্যাঁ যদি খুশি হয় তাহলে খুশি হবো খুশি আপনি আমি খুশি আল্লাহ পাকও খুশি